নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা যখন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি তখন অবশ্যই আমাদের মাথায় প্রশ্ন আসে আমাদের কত সাবস্ক্রাইবারে আমাদের কি কি উপহার দিয়ে থাকে ইউটিউব থেকে। তো আজকের ভিডিওটা সেই রকমই থাকছে, 0 থেকে 100 মিলিয়ন সাবস্ক্রাইবার পর্যন্ত আপনাকে ইউটিউবার কি কি উপহার দিয়ে থাকবে সেই বিষয়টাই আমরা এই ভিডিওতে জানবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আপনি যখন চ্যানেল ক্রিয়েট করবেন তখন আপনার সাবস্ক্রাইবার থাকবে মাত্র 0 সাবস্ক্রাইবার। 0 সাবস্ক্রাইবারে কি কি পাওয়া যাবে সেই সকল বিষয়ে একটু জেনে নেওয়া প্রয়োজন। যখন আপনি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন তখন আপনার 0 সাবস্ক্রাইবারে দুটো অপশন আপনি পাবেন, একটি মেনশন অপশন পাবেন, আরেকটি অপশন পাবেন আপনি কমিউনিটি ট্যাব। কমিউনিটি ট্যাবটাকে আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে এখানেও আপনার ফায়দা রয়েছে এবং আপনি 0 সাবস্ক্রাইবারের যে মেনশন রয়েছে সেটাতেও আপনার ফায়দা রয়েছে। মেনশনটাকে কেমন করে করতে হয়, যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন অবশ্যই আপনার যে মেনশনটাকে করতে হবে, যখন আপনি ডেসক্রিপশনটা লিখবেন সেখানে নিচের দিকে @ লেখার সঙ্গে সঙ্গে দেখবেন ওখানে প্রচুর পরিমাণে চ্যানেল আপনার সামনে চলে আসবে। যে চ্যানেলটা আপনার ক্যাটাগরি অনুযায়ী রয়েছে চ্যানেলগুলো, সেই চ্যানেলটাতে ক্লিক করবেন, ক্লিক করে সঙ্গে সঙ্গে আপনার চ্যানেলটা ওখানে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে যখন আপনি ভিডিওটা কমপ্লিট আপলোড করে দেবেন তখন দেখবেন সেই ভিডিওটা যার মেনশন করেছেন তার কাছে নোটিফিকেশন চলে গেছে। এইভাবে কি হবে, যখন নোটিফিকেশনটা যাবে তিনি আপনার ভিডিওটা দেখার আগ্রহ যদি থাকে তাহলে আপনার ভিডিওতে ক্লিক করবে এবং আপনার সেখান থেকে ভিউজ আসতে শুরু করবে। আরেকটি অপশন রয়েছে, নতুন যখন চ্যানেল ক্রিয়েট করবেন আপনার 0 সাবস্ক্রাইবার থাকবে, তখন আপনি আপনার কমিউনিটি ট্যাবটা যে রয়েছে সেখানে আপনি কমিউনিটি করতে পারবেন। ফেসবুকে যেরকমভাবে আপনি পোস্ট করেন, দেখা গেল আপনি কোথায় ঘুরতে গেছেন সেটাকে আপনি ইউটিউবে পোস্ট করতে পারবেন। এই গেল 0 সাবস্ক্রাইবার। এবার 0 সাবস্ক্রাইবার থেকে একটু যখন পার হয়ে যাবে, যখন আপনার সাবস্ক্রাইবার 50-এর কাছাকাছি আসবে তখন আপনি লাইভ স্ট্রিম করতে পারবেন। বিভিন্ন ধরনের লাইভ ইউটিউবে করে আপনি দর্শকদেরকে দেখাতে পারবেন। এটি একদম লাইভ সঙ্গে সঙ্গে তৈরি করে সঙ্গে সঙ্গে আপনি দর্শককে উপহার দিতে পারবেন। তারপরে 50 থেকে যখন আপনার 500 সাবস্ক্রাইবারে পৌঁছে যাবে এবং 3000 ওয়াচ টাইম আপনার পৌঁছে যাবে তখন আপনি বেশ কিছু ফিউচার অ্যাড করতে পারবেন আপনার ইউটিউবে। তো সেটা কেমন করে, যখন আপনার 500 সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন আপনি চ্যানেলটাকে মিনি মনিটাইজেশন করতে পারবেন। তখন আপনি সেখানে বেশ কিছু সুপার চ্যাটের অপশন পাবেন। সুপার চ্যাট কেউ যদি আপনাকে দিতে চায় তো সেখান থেকে আপনি গ্রহণ করতে পারবেন এবং সেখানে পাবেন শপিং করার একটি ওয়েবসাইট, আপনি সেখান থেকে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন। এই বেশ কয়েকটি ওয়েবসাইট আপনার যখন 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই বিষয়গুলো আপনি পেয়ে থাকবেন। 500 থেকে যখন আপনার 1000 সাবস্ক্রাইবার হবে তখন আপনি ফুল মনিটাইজেশন পাবেন বা তখন থেকে আপনি ইউটিউব থেকে রোজগার করতে পারবেন। যখন ইউটিউবে গুগল অ্যাডসেন্সের সাহায্যে বিভিন্ন ধরনের অ্যাড আসবে তো আপনার ভিডিওতে ইনকাম করতে শুরু করবেন। এ গেল 1000 সাবস্ক্রাইবার এবং মনিটাইজেশন পর্যন্ত।
এবার যে সাবস্ক্রাইবারগুলো রয়েছে সেগুলো থেকে আপনাকে ইউটিউব থেকে কিছু না কিছু উপহার দেবে। সেটা কত সাবস্ক্রাইবার করতে হবে, আপনি যখন 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ করবেন তখন অবশ্যই আপনাকে একটি সিলভার প্লে বাটন ইউটিউব থেকে উপহার হিসেবে আপনাকে দেবে। তারপরে 1 লক্ষ সাবস্ক্রাইবার থেকে যখন আপনি 1 মিলিয়ন সাবস্ক্রাইবারে যাবেন তখন অবশ্যই আপনাকে একটি গোল্ডেন প্লে বাটন একটি উপহার হিসেবে আপনাকে দেবে। তারপরে রয়েছে কি, আপনার যখন 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন সেখান থেকে আসবে আপনার diamond play button. Diamond play বাটনের পরে নেক্সট রয়েছে আপনার কি রয়েছে, আপনার যখন 50 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন আর একটা ডায়মন্ড প্লে বাটন আপনি পাবেন এবং অবশেষে আপনার সাবস্ক্রাইবার 100 মিলিয়নে পৌঁছে যাবে তখন একটি এবং তার মিডিলে থাকবে একটি ইউটিউব লোগো থাকবে, এই ডায়মন্ডটা আপনি পাবেন বা ইউটিউব থেকে তখন আপনাকে দেবে। তো আজকের ছিল 0 থেকে আপনি 100 মিলিয়ন সাবস্ক্রাইবার পর্যন্ত কি কি উপহার পেতে পারেন সেই সকল বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর এই ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।